নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার,
আপনার নাম আর Shop name আর অ্যাড্রেসটা বলবেন।
আমার নাম হচ্ছে শেখ মুনতাসির, শপের নাম হচ্ছে Optical Art, Address হচ্ছে দুশো পঁচাত্তর নম্বর B.B ganguly street. যে কাউকে জিজ্ঞাসা করলে যে আপনার সেন্ট্রাল এভিনিউ থেকে সামান্য একটুখানি আসলে আমার ফার্স্ট আমাদের দোকানেই পড়বে।
আচ্ছা।
দোকানের নাম Optical Art, মোবাইল নাম্বার হচ্ছে seven nine eight zero seven eight five nine six one.
আচ্ছা,
এই হচ্ছে দোকানের কার্ড আমাদের, ঠিক আছে? বা আপনারা যদি স্ক্রিনে নাম্বার চলবে, নাম্বারটা দেখে ওই নাম্বারে কল করবেন, ঠিক আছে?
আপনাদের এখানে কী সবের ডিল হয়?
আমাদের এখানে যাবতীয় চশমার স্পেকটালি ফ্রেম, লেন্স, সমস্ত কিছুর কন্ট্যাক্ট লেন্স, সমস্ত কিছুর উপরে ডিল আছে।
আর কেউ যদি পাওয়ার লিখে নিয়ে আসে তার তাকে কত করে দেওয়া হয় পাওয়ার?
দেখুন, পাওয়ার তো অনেক রকমের হয় স্যার। কিছু পাওয়ার হয় ক্রিটিক্যাল, যে কোনো মেকিং পাওয়ার বলা হয়, ওগুলোর জন্য আপনার এক দুদিন সময় লাগবে। কেউ যদি ব্র্যান্ডেড কোনো লেন্স নেয় সেক্ষেত্রে আপনার চার দিন পাঁচ দিন সময় লাগে। আর অর্ডিনারি পাওয়ার, নর্মাল বেসিক পাওয়ারগুলো আমরা আধা ঘন্টার মধ্যে কাস্টমারকে ডেলিভারি করে থাকি।
তা ঠিক আছে, চলুন তাহলে দেখে নেওয়া যাক কয়েকটা ফ্রেম।
জি জি, আমি কিছু ফ্রেম আপনাকে দেখাচ্ছি। আমাদের অনেক নতুন নতুন কালেকশন, হান্স লাক্সারি ফ্রেম, ঠিক আছে? এটা পিওর টাইটানিয়াম আছে, এই সাইডটা যেটা আছে টাইটানিয়াম আছে।
আচ্ছা।
বিভিন্ন কালারের ফ্রেম আছে, আনব্রেকেবল টাইপ মেটেরিয়ালস, সহজে কিছু হবে না। যা ফ্রেম আছে তার উপরে আমরা thirty percent, forty up to fifty percent পর্যন্ত আমাদের ডিসকাউন্ট হয়ে থাকে, ঠিক আছে? এবার ফ্রেম কি নিচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? বিভিন্ন ফ্রেমের বিভিন্ন রকম ডিসকাউন্ট। এইটা হচ্ছে লেডিসের ক্যাটাই মেটেরিয়ালস, একদম ইউনিক কালার দেখতে পারেন, খুব টিআর মেটেরিয়ালস এর ফ্রেম, রাবার ফিনিশ আছে এগুলো, একদম ফ্লেক্সিবল ফ্রেম, স্প্রিং আছে, এগুলো আপনি রিপেয়ার করে নিতে পারবেন, রাফলি ইউজ করতে পারবেন, সহজে কিছু হয় না এই ফ্রেমগুলো। আরো আছে আমি দেখা, এটা হচ্ছে ভেলোসিটির সানগ্লাস, এই ফ্রেমগুলো, এগুলো পোলারাইজ, ইউভি প্রোটেকশন সব কিছু আছে ভেলোসিটি। এগুলোতে আপনার up to fifty percent discount এগুলোতে আমরা করে দেবো, ঠিক আছে। ভেলোসিটি এটা লাক্সারিয়াস ফ্রেম আছে, এর এ বক্স
একই কোম্পানি।
একই কোম্পানি ভেলোসিটির ফ্রেম, বিভিন্ন রকমের মডেল আছে। এটা গোল্ডেনের, এটা খুব সব থেকে পপুলার শেপ ভেলোসিটির, ঠিক আছে। এরকম লাক্সারিয়াস ফ্রেম, এরকম বক্স আছে এর মধ্যে, এই হচ্ছে এর বক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি স্যার, কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, লেদারের কেস এটা, ভিতরে আপনার এই ভেলোসিটির ক্লথ আছে, সবকিছু আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। ভেলোসিটি লাক্সারি প্যারিস, এর দাম আছে আপনার এত সাত হাজার চারশো নিরানব্বই, এর উপর আমরা ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এবং আমাদের যদি বলে, অবশ্যই আমরা তাদের আরো বেশি ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। মেটালের ফ্রেম এটা, এটা ওইগুলো হচ্ছে হাফ রিম, যারা বয়স্ক হয় তাদের জন্য এই টাইপের ফ্রেম খুব ইউজ করে, খুব কমফোর্টেবল ফ্রেম। এটা একটা ফ্রেম দেখাচ্ছি, এটা টম হার্ডির ব্র্যান্ডেড কোয়ালিটির ফ্রেম আছে, প্রিমিয়াম কোয়ালিটি এটাও, ঠিক আছে। আপনার এটা সাইডে স্প্রিং আছে, স্পোর্টস মডেল, সিঙ্গেল ব্রিজ, ঠিক আছে, নোজ প্যাড আছে, এগুলো সব আপনার রিপেয়ার সবকিছু করা যায়, এগুলো এই ফ্রেম নষ্ট হবে না। এটা একটা নতুন মডেল বেরিয়েছে, ডিজাইনটা দেখুন, একদম আনকমন মডেল, এটা পুরো ফাইবার কভার করা আছে, ওপর থেকে আপনার মেটাল দেওয়া আছে, ঠিক আছে। বলে আমরা খুব রাফ ইউজ করি চশমা, আমাদের টেকসই ফ্রেম দরকার যেন লংজিভিটি বেশি হয়, তাদের জন্য এই টাইপের ফ্রেম। বিভিন্ন মডেল আছে, বিভিন্ন এরকম টাইপের মডেল এখন চলছে, বোল্ড শেপ, এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন শেপের, বিভিন্ন কোম্পানির আমাদের কাছে আছে, ঠিক আছে। এগুলো সব আপনার, এটা sports model, blue colour, matte blue finish আছে, এটা খুব হালকা ফ্রেম, একদম লাইট ওয়েট ফ্রেম, পরে আছেন বলে মনেই হবে না। আরো আমি কিছু দেখাচ্ছি স্যার, এই দেখুন, এগুলো একটু বেটার কোয়ালিটি ফ্রেম। এই দেখুন, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি, সাইডটা গোল্ডেন, অনেকে গোল্ডেন এসে বলে সাইডটা যেন গোল্ডেন হয়, এটা গোল্ডেন কালার। এগুলো পুরো ফ্লেক্সিবল ফ্রেম, আপনার সহজে কিছু হবে না। আপনার সাইডে রাবার আছে, প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং, এক্সপ্রেস কোম্পানির ফ্রেম, এটা ব্র্যান্ডেড ফ্রেম আছে এটা স্যার। এগুলো বোল্ড শেপ, মাল্টি কালারের এগুলো, ঠিক আছে, মাল্টি কালারের বোল্ড শেপ।
কত পার্সেন্ট অফ এই চশমাগুলোর উপরে?
এই চশমাগুলো আমরা থার্টি ফর্টি পার্সেন্ট আমরা অফ করে দেবো স্যার, যা প্রাইস আছে, ঠিক আছে। এটা অ্যাভিয়েটার মডেল, অনেকে অ্যাভিয়েটারের সানগ্লাস খোঁজে, এতে আপনি সানগ্লাসও বানাতে পারবেন, পাওয়ারও বানাতে পারবেন, সবই হবে, সবই করতে পারবেন।
আরও বানানো যাবে।
গোল্ডেন কালারের ফ্রেম আছে এগুলো, গোল্ডেন কালার, এই প্রিমিয়াম কোয়ালিটির গোল্ডেন আছে, আপনার এক দেড় বছর ইজিলি চলে যাবে।
রেবান আইডি আমাদের ব্র্যান্ডের ফ্রেম আছে অনেক, আমি দেখাচ্ছি এটা। এগুলো রেবানের ফ্রেম, এগুলো রেবানের ফ্রেম আছে, ঠিক আছে। রেবানের ফ্রেমের উপরেও up to two twenty percent আমরা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। আর কেউ যদি পার্টিকুলার ধরুন কারোর কোনো রকম শেপ পছন্দ হয়েছে, অনলাইনে দেখেছে, তারা যদি আমাদেরকে অর্ডার দেয় আমরা সেটাও আনিয়ে দিতে পারবো, ঠিক আছে। এখানে আমাদের বিভিন্ন মডেল আছে, এগুলো এটা হচ্ছে রেবানের ওয়েফেরার মডেল, সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট এবং রেবানের সব থেকে বেশি এই ফ্রেমটাই বিক্রি হয়। ওয়েফেরার মডেল, কালার কম্বিনেশন আরো অনেক রকমের আছে স্যার, সেগুলো সব আমরা দেখিয়ে দেবো। ভিডিওতে তো এত দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, দোকানে এলে আপনারা ভালো দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা আরো দেখিয়ে দেবো। আছে এগুলো পার্টিকুলার লেডিস সানগ্লাস আছে এগুলো, এটা হচ্ছে রিমলেস সানগ্লাস, ঠিক আছে। এই ফ্রেমগুলো আপনার দেড় বছরের কাছাকাছি ওয়ারেন্টি থাকে, দেড় বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আপনার ফ্রেম রিপ্লেস হয়ে যাবে একদম, কোনো রকম সার্ভিস কিছু না, মানে যে আমি ঠিক করে রিপেয়ার করে দিই এরকম কিছু নয়, পুরো নতুন ফ্রেম পেয়ে যাবেন, রিপ্লেস হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, অনেকে বয়স্করা অনেক চান, মহিলারা, এটা মহিলাদের জন্য গোল্ডেন কালার, খুব হালকা ফ্রেম, মানে বোঝাই যাবে না যে চোখে কিছু আছে বলে আছে। আইডির ফ্রেম এখন এই টাইপের মডেল খুব চলছে, এই বোল্ড শেপ, এই বোল্ড শেপ মডেলটা ব্লু কালারে আছে। এগুলোতে আপনার এক বছরের করে ওয়ারেন্টি থাকবে, এক বছরের মধ্যে যদি কিছু হয়ে যায়, কোনো রকম যদি প্রবলেম হয়, ফ্রেম রিপ্লেস হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাভিয়েটার মডেল আছে, একদম new party wear look, party wear frame and tortoise কালারের সাথে আছে এই ফ্রেমটা, সাইডে স্প্রিং আছে, গোল্ডেন কালার আছে। এগুলো তো আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে এই ফ্রেমগুলোতে। আরো আছে স্যার, আরো অনেক রকম ফ্রেম আছে, অনেক কালেকশন আছে, আরো দেখাচ্ছি আমি কিছু ফ্রেম আপনাকে। রিমলেস ফ্রেম এগুলো, এখানে একদম পাতলা সিম্পলের মধ্যে স্টিল কালার আছে, সিম্পল একদম সোভারের মধ্যে গোল্ডেন কালার, বিভিন্ন রকম কালার আছে। এটা ভেলোসিটি কোম্পানির আছে, এটা মেটাল না, এটা স্টেনলেস স্টিল আছে। এর কালার আপনার লংজিভিটি অনেক বেশি, সহজে কিছু হবে না, তিন বছর চার বছর আপনার এর কালার থেকে যাবে, ঠিক আছে। এই ফ্রেমের উপরেও আমরা আপ টু ফর্টি পার্সেন্ট এর কাছাকাছি ডিসকাউন্ট করে দিই ভেলোসিটি কোম্পানির ওপর। এখানে ভেলোসিটি রিমলেস আছে, হাফ ফ্রেম আছে। এই দেখুন এই ফ্রেমটা একদম নিউ মডেল বেরিয়েছে, সাইডটা আপনার উডেন ফিনিশ আছে, উডেন ফিনিশ আছে, স্প্রিং আছে, প্রিমিয়াম কোয়ালিটির স্প্রিং আছে এগুলো, ফুল ফ্লেক্সিবল গোল্ডেন। এটাও স্টেনলেস স্টিল, ভেলোসিটি যত ফ্রেম আছে সব স্টেনলেস স্টিল হবে। এগুলো হচ্ছে রিমলেস আপনার ভেলোসিটির মধ্যে। আমাদের আরো কালেকশন আছে স্যার, প্রচুর রকমের বিভিন্ন কালার বিভিন্ন সবকিছু আছে, লেডিস জেন্টস, আপনার বাচ্চাদের জন্য বেবিদের জন্য আমাদের সানগ্লাস রয়েছে, খুব কম প্রাইসের মধ্যে এই সানগ্লাস গুলো হয়ে যাবে, একশো টাকা দেড়শো টাকা আপনার এই সানগ্লাস গুলো হয়ে যাবে, খুব লো রেঞ্জের আপনার ইউভি প্রোটেকশন আছে এই সানগ্লাস গুলো সব।
আচ্ছা, এইগুলো এই ফ্রেমের মধ্যে কি পাওয়ার বসানো যাবে?
কেউ যদি স্যার পার্টিকুলার সব ফ্রেমে তো পাওয়ার হয় না, যেমন ধরুন আপনার যদি কারোর কোনো কাস্টমারের এরকম ফ্রেম পছন্দ, তো এই ফ্রেমটাই তো পাওয়ার বসানো পসিবল নয়, বাট এই টাইপের যদি ফ্রেম হয় এগুলোতে পাওয়ার বসানো যাবে, ঠিক আছে, আমরা সেটা বানিয়ে দেবো। পাওয়ার আধা ঘন্টা সময় লাগবে, খুব বেশি যদি হাই পাওয়ার হয় তাহলে সেক্ষেত্রে একটু বেশি টাইম লাগবে স্যার, কালার করতে একটু যেটা টাইম লাগবে ওটা, ঠিক আছে। এটা রোজ গোল্ড, এগুলো আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে এই ফ্রেমে, সব সাইড স্প্রিং, এক বছরের মধ্যে কিছু হলে আপনার ফ্রেম রিপ্লেস, সম্পূর্ণ রিপ্লেস হয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন মডেল আছে, এটাও আপনার রোজ পিঙ্ক কালার আছে, এটা একদম unique model sir, uncommon colour, বিভিন্ন রকমের আছে আমাদের কাছে, অনেক আনকমন ফ্রেম আছে, এগুলো সব আনকমন শেপ, সাইডটা আপনার ট্রান্সপারেন্টের সাথে পিঙ্ক পিঙ্ক করা আছে, ফ্রেম আছে, ঠিক আছে, ঠিক আছে। এগুলো আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে সব, এক বছরের ওয়ারেন্টি স্যার।
সব এক বছর ওয়ারেন্টি, তাই তো?
এক বছরের মধ্যে কিছু হলে খালি কাস্টমারকে বিল রাখতে হবে, বিলটা এনে আমাদেরকে দেখাবে, আমরা ফ্রেম সঙ্গে সঙ্গে রিপ্লেস করে দেবো। সাত দিন আট দিন সময় লাগবে, ওয়ার্কিং ডেজ যেটা লাগে। স্যার স্কেচার্স, অনেক মানুষ নাম শুনে থাকবে, এটা স্কেচার্স এর ফ্রেম, এটা ট্রান্সপারেন্ট, সাইডটা আপনার টর্টয়েস কালার আছে, ব্রাউন কালার গ্লোজির সাথে। এই ফ্রেম আপনার আট ন বছর কিছু হবে না স্যার, যদি কেউ ঠিকঠাক মতো ইউজ করে। পিওর সিড মেটেরিয়ালস, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই এই ফ্রেমের। এটা হেক্সা মডেল আছে, স্কোয়ার মডেল এটা, ঠিক আছে, রাউন্ড মডেল আছে, এটা ফুল ব্ল্যাক কালার আছে, অনেকে ব্ল্যাক খোঁজে এসে যে বোল্ড শেপের ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক, ঠিক আছে, ফুল ব্ল্যাক কালার স্যার।
কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে?
এইগুলোতে আমরা up to thirty thirty five percent discount করে দেবো স্যার, যা প্রাইস হবে। জেন্টস দেখালাম, এগুলো লেডিসের দেখুন বিভিন্ন কালার, মেয়েদের জন্য বিভিন্ন কালার, অনেকে আনকমন কালার খোঁজে, এগুলো টোটালি আনকমন কালার, এটা পার্পল কালারের সাথে আছে, স্কেচার্স লাক্সারি, সাইডটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা আছে, স্প্রিং আছে, আরো বিভিন্ন কালার আছে, যেমন গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে, লাইট পিঙ্ক কালার, এটা light pink colour, Skechers light pink colour. এগুলো আপনার সব থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করে দেবো এগুলোতে, ঠিক আছে। এই ফ্রেম আপনার আমরা লাইফ টাইম আমাদের কাছে সার্ভিস ফ্রি, সার্ভিসের জন্য কোনো চার্জ লাগবে না। আপনি যতদিন আপনি ফ্রেম রাখতে পারবেন ততদিন আমাদের কাছে আসবেন, আমরা সার্ভিস করে দেবো, ওর জন্য এক্সট্রা কোনোদিন কোনো রকম চার্জ নেওয়া হবে না। এটা হচ্ছে আইডি কোম্পানির সানগ্লাস আছে, এগুলো একদম new model sir, mercury colour আছে, ব্লু কালার আছে ফ্রেমটা, আইডির আছে। এগুলো তো আপনার এক বছর ওয়ারেন্টি সব, মানে বেসিক্যালি আপনি ব্র্যান্ডেড যে কোনো জিনিস পারচেস করলে ওগুলোতে এক থেকে দেড় বছরের আপনার ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওয়ারেন্টি থাকবে।
রেমানেও আপনার যেমন এক দেড় বছরের ওয়ারেন্টি থাকে। এটা double bridge aviator model, square aviator এটা স্যার, পোলারাইজ গ্লাস আছে এটা, উইথ ইউভি ফিল্টার আছে, এগুলো ব্লক নয়, এগুলো ইউভি ফিল্টার। অনেকে কি করে ইউভি ব্লক লেন্স পরে, এগুলো হচ্ছে ইউভি ফিল্টার, মানে যতটুকু আপনার হার্মফুল রে আপনার চোখকে বাঁচাবে সেটাই ব্লক হবে, বাকি যতটুকু প্রয়োজন ততটুকু আপনার চোখের মধ্যে আসতে দেবে, মানে ইউভি ফিল্টার সব আছে। এটা একটা ম্যাট ব্লুর সাথে একটা দেখতে পারেন, এটাও পোলারাইজ আছে, এটাও পোলারাইজ আছে, উইথ ইউভি ফিল্টার আছে এগুলো, এগুলো ইউভি ফিল্টার আছে স্যার। এটা লেডিসের জন্য আছে, নিউ কনসেপ্ট একদম হেক্সাগোনা মডেল। সাইডটা দেখুন ডিজাইন করা আছে, আইডি লোগো আছে, ব্র্যান্ড আছে, হেক্সাগোনা মডেল। এটাও আইডি সানগ্লাস আছে, এই ধরুন রিমলেস মডেল, রিমলেস মডেল। এতে যদি কেউ পাওয়ারও লাগাতে চায় পাওয়ারও লাগানো পসিবল, ঠিক আছে, আমরা সেটাও বানিয়ে দিই। যদি ধরুন কেউ আইডির ফ্রেমে পাওয়ার লাগাতে চায়, যে পাওয়ারও লেগে যাবে, ঠিক আছে। এটা একটা দেখতে পারেন টর্টয়েস কালারের সাথে, সাইডটা গোল্ডেন, ওপরটা গোল্ডেন, আপনার টর্টয়েস আইডি, এগুলো ইউভি পোলারাইজ, আপনার ব্লু ব্লক, ব্লু ফিল্টার সমস্ত কিছু আছে এগুলোর মধ্যে। এটা একটা মডেল দেখতে পারেন, একদম নিউ মডেল। দেখুন স্যার ডিজাইনটা দেখুন, সাইডের ডিজাইন, সাইডের ডিজাইন, এটা আইডির লোগো। এটাতে কিন্তু কেউ যদি পাওয়ার লাগাতে চায় এটাতে পাওয়ার লাগানো পসিবল না, এগুলো নর্মাল সানগ্লাস, এগুলো এগুলোতে পাওয়ার লাগানো যাবে না স্যার। সব সানগ্লাসে পাওয়ার অ্যাকচুয়ালি হয় না, কিছু কিছু পার্টিকুলার সানগ্লাস হয় যেগুলোতে পাওয়ার লাগানো পসিবল। টাইটেনিয়াম ফ্রেম, এটা হচ্ছে ভ্যালোসিটি ব্র্যান্ডেড টাইটেনিয়াম ফ্রেম, এটা টাইটেনিয়াম, টাইটেনিয়াম ভ্যালোসিটি, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে রিমলেস মডেল, এটা এটা আপনার রিমলেস হাফ ফ্রেম, সমস্ত রকম মেটাল ফ্রেম হয়ে যাবে। এটা হচ্ছে pure titanium, pure titanium up to fifty sixty percent আমরা ডিসকাউন্ট করে দেবো যা আপনার প্রাইস আছে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির টাইটেনিয়াম, এর আপনার কালার সহজে কিছু হবে না, ভেলোসিটি ব্র্যান্ডিং আছে এখানে। এখানে আপনার
এর ওয়ারেন্টি?
এর ওয়ারেন্টি আপনার টাইটেনিয়ামের ওয়ারেন্টি দু বছর আমরা দিয়ে থাকবো, দু বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় আমরা তার জন্য আছি, ঠিক আছে।
আচ্ছা,
লংজিভিটি অনেক হাই, এর না কালার নষ্ট হবে না কিছু হবে, কিছু হয় না। হ্যাঁ, এবার ধরুন এর উপর দিয়ে কিছু মানে হিউজ ওয়েট কিছু পড়েছে, ভেঙে গেছে, সে বিষয়টা আলাদা, হ্যাঁ সে বিষয়টা আলাদা জিনিস।
সেটা আলাদাই,
এই ফ্রেম সহজে কিছু হয় না। গ্লাস আছে আপনার, রিমলেস আছে, লেডিস ফ্রেম আছে, জেন্টসের ফ্রেম।
রিমলেস আছে। আচ্ছা,
এই দেখুন এই মডেলটা দেখুন স্যার, একদম new shape, new design, uncommon totally, কারোর কাছে পাবেন না এরকম মডেল।
কি কোম্পানি এটা?
এটাও ভেলোসিটি স্যার, আমাদের সমস্ত হোলসেল প্রোডাক্ট, সেই জন্য আমাদের কাছে বিভিন্ন রকম ভ্যারাইটিস আপনার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা এর নিচে এই সাইডটা আছে আপনার ম্যাট ফিনিশ, ওপরটা আছে গ্লোজি, ইনসাইডটা পুরো টোটালি গ্লোজি আছে। এটা হচ্ছে আউটসাইডটা হচ্ছে ম্যাট ফিনিশ করা আছে, ঠিক আছে। এটা গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটাও ভেলোসিটি ফ্রেম। এগুলো আপনার উনত্রিশশো নিরানব্বই টাকার দাম আছে, ফর্টি পার্সেন্ট আপনাকে ডিসকাউন্ট করে দেবো আমরা, ঠিক আছে। এই ফ্রেমগুলো ভেলোসিটির। এটা দেখতে পারেন গ্রিন কালার, স্কোয়ার মডেল, খুব ডিমান্ডেবল ফ্রেম স্যার, যারা রাফলি ইউজ করে তাদের জন্য খুব ভালো ফ্রেম, নষ্ট হওয়ার কিছু নেই আপনার এই ফ্রেম, খুব ভালো। এটাও আপনার আউটসাইডটা ম্যাট ফিনিশ আছে, বাইরেটা আপনার ভিতরেরটা গ্লোজি আছে, গ্লোজি আছে। আরো এদিকে কালার আছে, এটা যেমন আপনার প্রিন্টেড মডেল আছে, প্রিন্টেড ফ্রেম, অনেকে প্রিন্টেড চাই, এবং প্রিন্টেড ফ্রেম, এটাও ভেলোসিটি ফ্রেম আছে, এইচডি অ্যাসিটেড মেটেরিয়ালস আছে। নর্মাল যে ফ্রেমগুলো হয় সেগুলো শুধু অ্যাসিটেড, এগুলো এইচডি অ্যাসিটেড ফ্রেম। এর লংজিভিটি ওই জন্য আরো বেশি হয়, এর কালার নষ্ট হবে না, কিছু হবে না। আপনার গ্রীষ্মকালে অনেকে দেখবেন সাইডে র্যাশ আসে, এই ফ্রেমগুলোতে কিছু হবে না ওগুলো, ঠিক আছে? একদম আনকমন কালার, পার্পেল কালারের সাথে হাফ ফ্রেম এটা, এটাও স্টেনলেস স্টিল এই ফ্রেম। সাইডটা দেখুন গোল্ডেন কালারের মধ্যে হয়ে যাবে স্যার, এটা গোল্ডেনের সাথে ব্রাউন কালার ভেলোসিটির। সাদা আছে, কেউ অনেকে সাদা হোয়াইট খোঁজে, হোয়াইট আছে, ঠিক আছে? বিভিন্ন আছে স্যার। আমরা আপনারা দোকানে ভিজিট করুন, আমরা আরো অনেক প্রোডাক্ট দেখিয়ে দেবো। আমাদের কাছে হিউজ কালেকশন, আমাদের ভিতরে অনেক কালেকশন আছে স্যার, আমরা আরো দেখিয়ে দেবো, কোনো অসুবিধা না। আমরা দোকানে ভিজিট করুন, যা যেটা আমাদের পক্ষে পসিবল হবে আমরা সেটা করে দেবো, ওই জন্য কোনো অসুবিধা হবে না। সানগ্লাস বাচ্চাদের ফ্রেম, এটা বেবি ফ্রেম, হ্যাঁ, বিভিন্ন কালার আছে, কোনো পুরো ফ্লেক্সিবল আপনার, মানে পুরো ফ্লেক্সিবল, ওয়ান এইটি ডিগ্রি আপনার রোটেট হয়ে যাবে পুরো।
এটা বাচ্চাদের? আচ্ছা, বাচ্চাদের ফ্রেম, হুম,
এই ফ্রেম আপনার সহজে কিছু হবে না, কিছুই হবে না।
মানে কিছুই হবে না।
বাচ্চারা অনেকে কি করে খেলাধুলা করতে টানা হেঁচড়া করে দেয়, তো এই ফ্রেম আপনার কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ, খেলতে খেলতে, হ্যাঁ, আচ্ছা,
ফুল ফ্লেক্সিবল আছে, বিভিন্ন কালারের আছে স্যার, অনেক রকম কালারের আছে এগুলো, বিভিন্ন বাচ্চাদের আরো বিভিন্ন আরো অনেক আছে স্যার, সব তো দেখানো আমার পক্ষে পসিবল হচ্ছে না।
হ্যাঁ, সম্ভব হয় না একটা ভিডিওতে,
হ্যাঁ হ্যাঁ আরো আছে, যদি হ্যাঁ যদি আসে আমি অবশ্যই আরো ফ্রেম কালেকশন দেখিয়ে দেবো।
তা দোকানে এলে আপনারা ভালো মতো দেখাতে পারবেন।
এবং আপনার ভিডিওর নাম করে যদি কেউ কিছু আমাদের বলে যে আমি ওই ভিডিও দেখে এসেছি, ওনার চ্যানেল থেকে এসেছি, তাদেরকে আমরা এক্সট্রা ডিসকাউন্ট আরো করে দেবো স্যার, ঠিক আছে?
আচ্ছা,
তাদের জন্য এক্সট্রা অফার থাকবে। আর আমাদের যেটা এখন অফার চলছে ইলেভেন নাইন নাইনের মধ্যে কেউ যদি পারচেস করে কোনো কিছু একটা কমপ্লিট স্পেক্স, তাহলে আমরা একটা সানগ্লাস ফ্রি দেবো তাদের, ঠিক আছে?
বাহ,
সেটা একটা চশমা হতে হবে, ঠিক আছে, কমপ্লিট, তাহলে একটা সানগ্লাস সম্পূর্ণ ফ্রি।
হুম,
সেটা আমরা তাদেরকে দেখিয়ে দেবো কাস্টমারকে, তার নিজের মতো পছন্দ করে নিতে পারবে। এরকম নয় যে আমরা আমাদের মতো পছন্দ কোনো কিছু দেবো না, কাস্টমারকে দেখা দেখানো হবে, কাস্টমার যেটা চয়েস করবে সেটা নেবে।
কাস্টমার চয়েস সেটা দেওয়া হবে।
যদি আপনার কোনো রকম পার্টিকুলার কোনো কাস্টমার এসে যদি বলে যে আমরা এই ব্র্যান্ডের লেন্স চাই, আমাদের কাছে সমস্ত ব্র্যান্ডের আপনি লেন্স পাবেন স্যার, নর্মাল থেকে শুরু করে ব্র্যান্ডেড প্রোডাক্ট সমস্ত কিছু। যেমন এই ব্লু কাট যদি লেন্স নিতে চান আপনারা কেউ, এটা হচ্ছে ব্লু কাট। এখন সবাই ব্লু কাটই ইউজ করে, কারণ আমাদের ডিজিটাল ডিভাইস ইউজ করা অনেক বেড়ে গেছে। এটা হচ্ছে normal non blue protected glass, আর ব্লু প্রোটেক্টেড গ্লাস হচ্ছে এটা। দেখুন এই লাইটটা পাস হচ্ছে না, ব্লক হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ব্লু প্রোটেক্টেড গ্লাস। এরকম গ্লাস আমাদের কাছে তিনশো টাকা থেকে শুরু হয় স্যার, ঠিক আছে? বিভিন্ন এবার পাওয়ার হিসাবে ডিপেন্ড করে স্যার কোন কিরকম দাম হবে, কিরকম প্রাইস হবে। তিনশো টাকা থেকে নর্মাল পাওয়ার স্টার্টিং। আমাদের কাছে আপনি নোভা থেকে শুরু করে নোভা, কোডাক, কোডাক অনেকে নাম শুনে থাকবেন, কোডাক কোম্পানি, সুইস, সমস্ত কিছু, এসিলর, এসিলরের ক্রিজাল, জাইস, আমাদের কাছে সমস্ত কোম্পানির লেন্স আপনারা পাবেন। এবং ব্র্যান্ডেড লেন্সের ওপর up to thirty percent, thirty to thirty five percent আমরা ডিসকাউন্ট করে থাকি স্যার, ঠিক আছে? যে যে কোনো ব্র্যান্ডেড প্রোডাক্টের ওপর up to thirty five percent পর্যন্ত আমরা ডিসকাউন্ট করে থাকি। ওটা পাওয়ারের উপর ডিপেন্ড করবে, কি লেন্স হচ্ছে তার উপরে ডিপেন্ড করবে।
আরো কিছু দেখাচ্ছি স্যার, এগুলো হচ্ছে স্মার্ট সানগ্লাস, এ ফ্রেমও হয়, এগুলো আপনার ব্লুটুথ সিস্টেম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার্জার পয়েন্ট, এই চার্জার রয়েছে, যেমন স্মার্ট ওয়াচের চার্জার হয় সেরকম চার্জার আছে।
হুম, বাহ,
এইট আওয়ার্স পর্যন্ত আপনি এটা কন্টিনিউ যদি ইউজ করেন চলবে স্যার, ঠিক আছে।
কত ঘন্টা ব্যাকআপ দেবে এটা?
এইট আওয়ার্স, আট ঘন্টা।
এইট আওয়ার, আট ঘন্টা।
এটা হচ্ছে টাচ সেন্সার আছে, এরকম টাচ প্রেস করে ধরে থাকলে এখানে আপনার আলো জ্বলবে একটা, দেখবেন এটা অন হয়ে গেল, এই যে গ্রিন আলো জ্বলছে, সবুজ আলো জ্বলছে, এটা অন হয়ে গেল, মানে আপনার ব্লুটুথ।
হুম,
এটা আপনি মোবাইলের সাথে কানেক্ট করে নিতে পারবেন, আপনি গান শুনতে পারবেন, এটা পরে ট্রাভেল করতে পারবেন, সবকিছু করতে পারবেন, কথা বলতে পারবেন, সবকিছু হবে।
আচ্ছা,
এটা এটা অ্যাকচুয়ালি ব্লুটুথ ফ্রেম, ঠিক আছে। এইগুলো আপনাদের কাছে আছে, ফ্রেমও আছে, সানগ্লাসও আছে এরকম, ঠিক আছে। আর এইগুলো আপনার মোটামুটি আমাদের কাছে এটা ফারেনহাইট ব্র্যান্ডের আছে স্যার, আমাদের লোকাল আমরা নেই, যেহেতু লোকাল কেন এগুলো তো নষ্ট হয়ে যায় ইলেকট্রনিক ডিভাইস, তো সেই জন্য একটু বেটার কোয়ালিটি রাখার চেষ্টা করি যাতে কাস্টমার যেন ইউজ করে স্যাটিসফাই হয়।
এগুলো কত টাকা পড়বে এগুলো দাম? হুম, আচ্ছা, হুম,
তো সে কারণে এটা প্রাইস আমরা রেখেছি খুব বেশি নয়, চার হাজার টাকা রেখেছি স্যার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যাটাচমেন্ট ফ্রেম, এই হচ্ছে ফ্রেম আপনার।
হুম,
এটা উপরে যদি আপনি অ্যাটাচমেন্ট, ধরুন কারোর পাওয়ার আছে, সানগ্লাস খুব হাই পাওয়ার, সানগ্লাস পরতে পারছে না, তাদের জন্য এই ফ্রেমগুলো, এই ফ্রেম আপনার পাওয়ার হয়ে গেল, তারপরে এই লাগিয়ে দিলেন এটা সানগ্লাস হয়ে গেল, ঠিক আছে, অ্যাটাচমেন্ট সানগ্লাস।
বাহ,
এর সাথে আরেকটা পাবেন, এটা হচ্ছে নাইট ভিশন। কারোর হাই পাওয়ার, রাত্রিরে গাড়ি চালাতে অসুবিধা হয়, তো এই হাই পাওয়ারের জন্য এই অ্যাটাচমেন্ট লাগিয়ে দিল, নাইট ভিশনের এটা কাজ হবে, রাত্রিরে যে রিফ্লেকশন হয় অনেক কমিয়ে যাবে, টু ইন ওয়ান ভাবে ইউজ করতে পারবে।
মানে two in two in one ভাবে ইউজ করা যাবে।
বিভিন্ন কালেকশন আছে, এটা যেমন রাউন্ডের মধ্যে দেখালাম, এটা হচ্ছে অ্যাভিয়েটার, প্রপার সানগ্লাসই মডেল, দেখলে দূর থেকে মনে হবে সানগ্লাসই মডেল।
হুম,
কেউ এটা মানে চশমা হিসাবে ইউজ করতে পারে, এবার কেউ যদি ভাবে না আমি সানগ্লাস হিসাবে ইউজ করবো, অ্যাটাচমেন্ট লাগিয়ে দিলে সানগ্লাস হয়ে গেল এটা, ঠিক আছে।
আচ্ছা
এর সাথে আপনার নাইট ভিশন অ্যাটাচমেন্ট আমাদের কাছে আরো কালেকশন আছে, অনেক কালেকশন আছে স্যার। আপনাদের এরকম দুটো করে তিনটে করে অ্যাটাচমেন্ট পাওয়া যায়, ঠিক আছে। এই আপনার অ্যাটাচমেন্টে আপনার টু ইন ওয়ান ভাবে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা দাদা, সবই তো দেখলাম কম বেশি ফ্রেম, আপনি দর্শক উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো স্যার, আপনারা আসুন আমাদের দোকানে, আমাদের পক্ষে যতটুকু পসিবল, যতটুকু সম্ভব আমরা ততটুকু আপনাদের সার্ভিস দেবো, আমার কোনো অসুবিধা, আমরা হোলসেলার আছি স্যার, আমাদের কাছে অনেক রিজনেবল রেটে আপনি প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার। হুম।
ধন্যবাদ স্যার, নমস্কার।